আজ আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো। আর এই আচার এক বছর ভিনিগার ছাড়াই ভালো রাখা যায়, তার জন্য বিশেষ কয়েকটি জিনিস মাথায় রাখতে হয়, সেগুলো আচার বানাতে বানাতেই বলে দিচ্ছি। আচারের মশলাটা কিন্তু গুরুত্বপূর্ণ, আর তার জন্য যা যা লাগবে: শুকনো লঙ্কা, ধনে, জিরে, পাঁচফোড়ন, মেথি, মৌরি আর সর্ষে। কালো সর্ষে হলে ভালো হয়, নাহলে সাদা সর্ষে হলেও চলবে। তো প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে তারপর সমস্ত মশলাগুলো, অবশ্যই এগুলো শুকনো ভাজতে হবে, তেল দিয়ে নয়।
ভালো করে ভেজে নিতে হবে।
যারা একটু ঝাল ঝাল বেশ টক টক বেশি ঝাল পছন্দ করেন তারা একটু শুকনো লঙ্কা বেশি করেই দিয়ে দেবেন। আর যেদিন আপনি আচার বানাবেন সেদিন আমগুলো ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে সকাল থেকে রোদে দিয়ে দেবেন এবং একদম যেন না জল থাকে। এই নুন হলুদ মাখানোটা গুরুত্বপূর্ণ। হলুদ হচ্ছে জীবাণুনাশক, তাই হলুদ মাখিয়ে রাখলে আমের মধ্যে কোনো জীবাণু আসতে পারবে না, আচারটা ভালো থাকবে। তারপর সেই ভাজা মশলাগুলো শিলে অথবা মিক্সিতে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। দেখতে এরকম হবে, একদম মিহি করে গুঁড়ো করবেন না। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তাতে পাঁচ ফোড়ন দিয়ে হালকা একটু ভেজে রোদে দেওয়া আমগুলো দিয়ে দিতে হবে। আর কোনো মতেই কিন্তু এই আচার তৈরির সময় একটুও জল দেওয়া চলবে না, খুব কম আঁচে আচার তৈরি করতে হবে। জল দিলেই কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়। আর যেহেতু জল ছাড়া বানাতে হয় তাই গ্যাসের আঁচটা একটু কমিয়েই রাখতে হয়, নাহলে আচারটা কড়াই লেগে যেতে পারে। তেলে একটু ভালো করে ভাজা হলেই চিনি দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু চিনি পুড়ে গিয়ে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর আস্তে আস্তে করে নাড়লেই চিনিটা গলে গিয়ে এরকম জলের মতো হবে। আর এরকমভাবে নেড়েই যেতে হবে। নাড়তে নাড়তে চিনিটা যখন একটু আঠালো ধরনের হবে তখনই মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন যেহেতু আমে দেওয়া ছিল তাই নুন দেওয়ার আর দরকার নেই। আর চিনির বদলে কেউ গুড় দিয়েও এই আচারটা করতে পারেন। এটা অবশ্যই মাথায় রাখবেন, চিনি দেওয়ার একটু আগে থেকে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন এবং শেষ পর্যন্ত গ্যাসের আঁচটা একদম কমানোই থাকবে, কম আঁচেই আচারটা তৈরি করতে হবে। ভালো করে মশলাটা মাখানো হয়ে গেলে আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটা কোনো কাঁচের পাত্রে রাখলেই ভালো হয়, নাহলে স্টিলের কোনো জায়গায় রাখলেও ভালো হয়। প্লাস্টিকের কৌটোয় না রাখলেই ভালো। আচারটা হওয়ার প্রথম 15 দিন কিন্তু প্রতিদিনই 1 ঘন্টা রোদে দিতে হবে, তাহলেই এক বছর ভালো থাকবে। তারপর সপ্তাহে একদিন কি দুদিন রোদে দিয়ে রাখতে হবে, তাহলে এক বছর ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, দেখবেন সব কিছুই ভালো হবে।